সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ ফুটবল সাপোর্টার্স ফোরামের পক্ষ থেকে। আমি কুমার কল্যাণ। দিনব্যাপী এবং এই মুহূর্তে আমরা উভয় দলের খেলোয়াড়দেরকে দেখতে পাচ্ছি তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে একে অপরের সাথে সৌহার্দ্য বিনিময়ের যে বিষয়টা সেটা ক্লিয়ার করছেন দুজন ম্যাচ অফিসিয়াল ইকবাল হোসেন এবং মেহেদী হাসান, যারা এই টুর্নামেন্টের ম্যাচগুলো পরিচালনা করছেন। ডাকাতিয়া কিংস তারা হেরেছিল শূন্য এক গোলে পাইরেটস অফ যমুনার কাছে, পক্ষান্তরে পদ্মা প্লাটুন এক দুই গোলে হেরেছিল, প্রতিপক্ষ ছিল তাদের তিতাস ভাইকিংস। এবং দুই পরাজিত দলের মধ্যকার লড়াই তৃতীয় এবং অব্যাহত। দুজন ম্যাচ অফিসিয়াল কারো একবার দেখছেন, বাংলাদেশ রেফারি অ্যাসোসিয়েশন থেকে আগত এবং টুর্নামেন্টের যারা সহযোগিতা করছেন জাতীয় ক্রীড়া পরিষদ, জার্সি স্পন্সর করেছে আলট্রা ফুটবল সাপোর্টার্স ফোরামের এই অনবদ্য আয়োজনটা অন্তত আবারও নতুন করে ফুটবল পাড়ায় প্রাণের সঞ্চার করেছে, যেটা বলাই বাহুল্য। কো কমেন্টেটর নজরুল ইসলাম খান কিছুটা আঘাতপ্রাপ্ত। সামনেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন তথা বাফুফে নির্বাচন অলরেডি। আমাদের যে প্রত্যাশা, যোগ্য ব্যক্তিত্ব আসুক যারা সত্যিকারের ফুটবলের ডেভেলপটা করবেন। ফুটবলের ডেভেলপ মানেই শ্রেষ্ঠতা অর্জন করে। এরপরে আমরা যাব এশিয়াতে, এবং তার জন্য দীর্ঘমেয়াদী প্ল্যানিং। শুধু প্ল্যানিংটা স্বপ্নে থাকলে হবে না, টেবিলে থাকলে হবে না, সেটাকে কর্মক্ষেত্রে বাস্তবায়নটা দরকার। তাহলে ফুটবলের অন্তত সেই কালো অলিম্পিক গেমস, এই জায়গায় ফুটবল ইভেন্টে আমরা থার্ড প্লেসের ব্যবস্থা দেখে থাকি, বাট এর বাইরে কোনো টুর্নামেন্টে কিন্তু থার্ড প্লেসের ব্যবস্থা নেই। তবে আয়োজকদের এই আয়োজনটার সাথে তৃতীয় স্থান বা থার্ড প্লেসের ব্যবস্থা করা হয়েছে। মাহবুব ডান পায়ে যে কিকটা নিলেন, কর্নার প্রতিপক্ষের নেহালের গায়ে লেগে বল মাঠের বাইরে, অর্থাৎ গোল লাইনের বাইরে কর্নার। দলীয় ক্যাপ্টেন শেয়ারে তো স্কোর লাইনটা শূন্য শূন্য। বেশ গতি আমরা দেখছি ম্যাচে, উভয় দল আক্রমণ ভাগটাকে মজবুত করার চেষ্টা করছে। ফুটসালের আদলে টুর্নামেন্ট, উডেন কিক স্যান্ডউইচের মতো তাকে বাধা দেওয়া হয়েছে, ফ্রি কিক। সামনে একটা মানব প্রাচীর, মাঠে যদি সেটা সঠিক বাস্তবায়ন করতে না পারা যায় তাহলে কিন্তু ফলাফল বের করে আনাটা সটাপ। শরীফের ক্রস, উদ্দেশ্য ওয়ানিস, ইনফ্যাক্ট সামিউল, পাল্টা আক্রমণ।
সপ্তম মিনিটে খেলা গড়িয়েছে ডাকাতিয়ার। নির্ধারিত সময় যদি অমীমাংসিত থাকে তাহলে সরাসরি পেনাল্টি শুট। রেফারি তাদেরকেও অ্যাওয়ার্ড নাইটের মাধ্যমে সম্মানিত করেছেন। সারা দেশব্যাপী তাদের কর্মকাণ্ড এবং দেশের ফুটবল সাপোর্টার্স ফোরাম তাদেরকে বোঝায়। বাট শেষ পর্যন্ত সতীর্থ খেলোয়াড় শেষ মুহূর্তের ফিনিশিংটা ভালো দিতে পারেনি। এগারো মিনিটে খেলা, ডাকাকিপ নিজের আয়ত্তে নিতে বিন্দু মাত্র ভুল করেননি। একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত, অর্থাৎ গোলরক্ষক রাকিব। মরিয়া উভয় দল, আক্রমণ পাল্টা আক্রমণ, খেলায় যথেষ্ট গতি। একজন খেলোয়াড় পরিবর্তন হচ্ছে, শহীদুল মাঠে যাচ্ছে নেহালের পরিবর্তে। এর আগের ম্যাচে শহীদুল তিনি অধিনায়কের দায়িত্ব পালন। ডাকাতিয়া এবং পদ্মা প্লাটুন তাদের মধ্যকার তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ প্রথমার্ধ চলছে। বল পাঁচশো রেখার বাইরে, এখনো পর্যন্ত স্কোর লাইন শূন্য শূন্য। প্রথমবারের মতো এই ম্যাচে ধারাবর্ষে পরিবর্তন।
পরিকল্পনা সার্থক প্রয়াসের মধ্য দিয়ে এগিয়ে চলছে আজকের এই অনুষ্ঠানমালা। বেস্ট বিএফএসএফ মেম্বার্স সেশনে দুটো খেলা অনুষ্ঠিত হয়েছিল এবং যে দুটো দল প্রতিপক্ষের মোকাবেলায় তারা পরাজিত হয়েছিল, সেই পরাজিত দুই বন্ধুকে একত্রিত করে আবারও আমরা তৃতীয় নির্ধারণী খেলাটা মাঠে উপভোগ করছি। তার তো চলছে কিন্তু গোল খরা, কারোর পক্ষে কিন্তু গোলটা কিন্তু ধরা দিচ্ছে না। চেষ্টায় কিন্তু তারা বেস্ট ওয়ান বিভিন্ন ওয়েতে বিভিন্ন ছোট্ট করে দু দুটো বাঁশির মাধ্যমে জানিয়ে দিলেন প্রথমার্ধের খেলা হয়ে গেছে শেষ। সেখান থেকে কোনো দলেরই কিন্তু গোলের রেশ ছিল না, অর্থাৎ শূন্য শূন্য ভাবে কিন্তু প্রথমার্ধের খেলাটা সেভাবে শেষ হয়ে গেল। এখন কিন্তু খেলার মধ্যবিরতি। সম্মানিত উপস্থিতি, ধন্যবাদ।